নয় বছরের নাবালিকা মেয়েকে ধর্ষণের দায়ে একুশ বছরের রাসেল মিয়া নামে এক যুবক গ্রেফতার। ঘটনা মধুপুর থানাধীন কমলাসাগর মিয়াপাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার তিনটে নাগাদ মিয়াপাড়া এলাকার রিজিক মিয়ার ছেলে রাসেল মিয়া তার বাড়ির পাশের এক নাবালিকা মেয়ে, যার বয়স বর্তমানে নয়, সেই মেয়েটিকে ভালোবাসার প্রলোভন দেখিয়ে বাড়িতে এনে ধর্ষণ করে। প্রথম দিকে মেয়েটি কিছু বলতে না পারলেও পরবর্তী সময় সেই মেয়েটির যন্ত্রণা অস্থির হয়ে তার মা বাবাকে ঘটনা খুলে বলে। পরবর্তী সময় নাবালিকা মেয়ের মা বাবা রবিবার বিকেল চারটে নাগাদ মধুপুর থানায় এসে রাসেল মিয়ার বিরুদ্ধে ধর্ষণ মামলা দায়ের করে। পরবর্তী সময় মধুপুর থানার সেকেন্ড অফিসার চিত্তরঞ্জন রিয়াংয়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গিয়ে রাসেল মিয়াকে তার বাড়ি দেখে গ্রেফতার করে নিয়ে আসে। জানা যায়, রাসেল মিয়া বিবাহিত পুরুষ, তারপরেও ওই এলাকার নয় বছরের এক নাবালিকা মেয়েকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে রবিবার ধর্ষণ করে। এদিকে মধুপুর থানার সেকেন্ড অফিসার চিত্তরঞ্জন রিয়াং জানান, রাসেল মিয়ার বিরুদ্ধে ধর্ষণের মামলা হাতে নিয়ে পক্সো আইনে সেই যুবককে গ্রেফতার করতে সক্ষম হয়। আগামীকাল তাকে মহকুমা আদালতে প্রেরণ করা হবে। এদিকে অভিযুক্ত যুবকের মা সরাসরি দাবি করেন, তার ছেলেকে উদ্দেশ্য প্রমাণিতভাবে ফাঁসিয়ে দিয়েছে, তবে তার ছেলে এই কাজে যুক্ত নয়। এখন দেখার বিষয়, পুলিশ মামলা হাতে নিয়ে ডাক্তারি পরীক্ষার পরে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কতটুকু সত্য পায়।
রাসেল মিয়া, বাড়ি?
মিয়াপাড়া কমলাসাগর।
মাথা তোলো একটু, মাথা তোলো। বাবার নাম কি?
রিজিক মিয়া।
তোমার এই অ্যারেস্ট করছে কে লেগে?
ওই এনো ভাবি কেস করছে লাগে।
তুমি ভাবি? কোন ভাবি?
আলিফা ভাই।
মানে আপন ভাবি না?
এমন ডাক হচ্ছে কি আর মারে আমরা মইদাহি বাইরের মারে মইদাহি।
আর শুনলাম তুমি নাকি রেপ করছে এমন কিছু, তাহলে অ্যারেস্ট করছে কে লেগে?
মানে আনছে ডিএনএ বিলে টেস্ট কিতা কিতা করাইব দেইনি।
মেয়েটা বয়স কত ছিল? মেয়েটা বয়স কত?
সেটা সঠিক কইতারি না আমি বয়স।
তুমি মেয়েটা কিচ্ছু করছিলা? আর নাহলে আর কারণ কিতা?
ও না আনছে কেস করছে দেওয়া কোনো।
তুমি এমনি কি করো?
আমি কাজ করি এমনি।
কি নাম বুঝলা?
রাসেল মিয়া।
বাবার নাম?
রিজিক মিয়া।
মাথা তোলো, মাথাটা।
এটা বাবা, আমরা তারার লগে ঝগড়া নাই, তারারও আমার লগে ঝগড়া নাই। অন তারা কি থেকে আনছে আমার পুতে বলে আরো দুই তিন দিন বেলে এই ঘটনা করছে। অন তারা দ্বারা আমার শুনাইছে না, আমার জানাইছে না। এরপর থানার পুলিশ যাই কো আপনার ছেলে কই? আমি কই আমার ছেলে ঘরে শুইয়া রইছে জ্বর। এরপর কথা কইয়া তারা কমরের মধ্যে ধইরা আমার ছেলেটা লয়ে পড়ছে। এরপর আমি চিল্লা পাল্লা লাগাইতেছি।
না না, একটা অভিযোগ ছিল আপনার ছেলে নাকি নয় বছর মেয়েকে রেপ করছে এমন কোনো।
হ, এটা ওখানে কেন ইয়া শুনি আমরা বাড়ি তুলছি না।
আপনি কি মনে করেন ঘটনা, আপনি কি ছেলে যুক্ত থাকতে পারে এটার মধ্যে?
না না রে বাবা, এটার মধ্যে নাই। আমার ছেলে ছেলেটা আমি জন্ম দিছি।
তা না হলে কি কি কারণে আমরা না, কি কারণে আপনার ছেলেকে এমন ফাঁস- ভাবে অভিযোগ দাঁড়িয়ে করছে?
এটা তারা জানে, তারা আল্লাহ জানে আমার লগে তারা কি করে এটা করতেছে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম রাসেল মিয়া।
আপনি কি থানার পরিপ্রেক্ষিতে কিছু কিছু করবেন? আর
আমি আর কি কইতাম, আমি তো তারা রাত পাও ধরলাম, লাল চান্না রাত পাও ধরছে, তার মামু হয় বাইনা, এটা যেমন হোক এক এরপরে লাল চানের মামু।
লাল চানে কি হয়?
এরপরে বেড়া কইতাছে তোর রাত পাও ধরি, তুই যেমনে পারো তেমনি এটা বাবা তুই শেষ করে লা। কম না আমার রাত পাও ধরেন না, আপনি এটা থানার তারা করবো, আমরা থানাতে অভিযোগ দিছি। অন আমরা যদি এটা শেষ করতাম যাই উল্টা আমরার নামে কেস হইব, থানার নামে বলে উল্টা কেস হইব।
এখন আপনি কোন জায়গায় আছেন?
আমি মধুপুর থানা,
আপনার ছেলে কোথায়, থানাতে আছে নাকি?
হ থানাতে আছে আমার ছেলে।
ঘটনাটা আজকে বিকালে আমরা একটা অভিযোগ পেয়েছি মিয়াপাড়া থেকে যে তার নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা তদন্ত শুরু করি। তারপরে আমরা আসামিকে রাসেল মিয়া, বয়স একুশ, বাবার নাম শ্রী রিদ্দি মিয়া, মিয়াপাড়া, তাকে আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি। তারপরে আমরা এখানে তাকে আগামীকালকে কোর্টে প্রেরণ করব আর যত মেডিকেল প্রয়োজন আছে আমরা মেডিকেল টেস্ট করব।
স্যার, নাবালিকা মেয়ের বয়স কত হতে পারে?
নাবালিকা মেয়ের বয়স নয় বছর,
বাড়ি কোন জায়গা?
বাড়ি মিয়াপাড়া।
স্যার, অভিযোগ কে করেছিল?
অভিযোগ নাবালিকা মেয়ের মা
করেছিল নাকি?
হুম হুম গ্রেপ্তার করা হয়েছে।
এখন গ্রেপ্তার করা হয়েছে? তার কি উম, ধর্ষণ মামলা হয়েছে না?
হুম, ধর্ষণের মামলা, পক্সো।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.